ইনুসকে পদত্যাগ করতে হবে একটা নিরপেক্ষ সরকার করে তার অধীনে নির্বাচন দিতে হবে যদি আমি এখনো প্রধানমন্ত্রী আমি বলবো জনগণ নির্বাচন চায় হ্যাঁ নির্বাচন দিতে হবে একটা আলাদাভাবে করে না ওই ক্ষমতা দখলকারী ক্ষমতা চুরি করা এই লোকের কাছে না ডাকাতি করেছে ডাকাতের কাছে না আর আওয়ামী লীগের সকল নেতাকর্মী প্রায় পাঁচ ছয় লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা অধিকাংশই সব হত্যা মামলা হত্যা বা বিস্ফোরক এই মামলা আছে তারপর দুর্নীতির মামলা আমরা দুর্নীতি করতে যাব কেন দেশটা তো আমাদের দেশের কল্যাণে কাজ করেছে বলে আমি নাকি মানুষ খুন করেছি আমি কোনো মানুষ খুন করিনি আমি মানুষ খুন করতে পারি না যত হত্যাকাণ্ড পনেরো জুলাই থেকে হয়েছে যত অগ্নি সন্ত্রাস হয়েছে এসবগুলি করা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুসের সেই মেটিক ডিজাইনের অংশ হিসেবে মাস্টারমাইন্ড দ্বারা এইসব খুন করেছে আর খুন করেছে বলেই তাদেরকে দায় মুক্তি দিয়েছে দিয়েছে যদি তার দায়ী না থাকবে দায় মুক্তি দেবে এটা বিবেচনা করেন কিন্তু মামলা দিয়েছে কাদের বিরুদ্ধে সব আওয়ামী লীগের নেতা কর্মী তাদের বিরুদ্ধে এবং আমার বিরুদ্ধে তো হত্যা মামলা আছে। হত্যা মামলা এতই সস্তা আপনারা দেখলেন যে একজন রিক্সাওয়ালা গরিব রিক্সাওয়ালা পনেরোই আগাস সে গিয়েছিল বত্রিশ নম্বরে একটু ফুল কিনে ওই গরিব মানুষ সে তার নিজের কামাই টাকা দিয়ে একটা ফুল কিনে সে গিয়েছে ফুল দিতে তাকে মেরে তার ফুলটা ছিঁড়ে ফেলে দিয়ে তাকে পুলিশে সোপর্দ করেছে পুলিশ নিয়ে তাকে হত্যা ষড়যন্ত্রকারী হিসেবে মামলা করে জেল করে দিয়েছিল কাজে এই হত্যা মামলার যে কিংবা সেটা থেকে বুঝতে পারেন জনগণ এখান থেকে তাদের বোঝা উচিত যে যাকে ইচ্ছা তাকে সবার বিরুদ্ধে হত্যা করা চিফ জাস্টিস ছিলেন সাবেক চিফ জাস্টিস খায়রুল হক সাহেব তাকে হাত করা পড়িয়ে তার বিরুদ্ধে হত্যা মামলা আর আওয়ামী লীগের সকল নেতা কর্মী তার পাঁচ ছয় লাখ নেতাকর্মী বিরুদ্ধে মামলা অধিকাংশ সব হত্যা মামলা হত্যা বা বিস্ফোরক এই মামলা আছে তারপর আবার সাথে দুর্নীতির মামলা আমরা দুর্নীতি করতে যাব কেন দেশটা তো আমাদের দেশের কল্যাণে কাজ করেছি প্রত্যেকটা মানুষের জীবনমান উন্নতি করেছি নিজের ভাগ্য করতে তো যায়নি হ্যাঁ আমাদের উপরে দুর্নীতির অভিযোগ ওয়ার্ল্ড ব্যাঙ্কও তো অভিযোগ এনেছিলো আমি আমার পরিবার জয় কফুল রানা তাদের বাচ্চারা সবাই বুদ্ধিত কই তদন্ত করেছে কানাডা ফেডারেল কোর্টে মামলা করেছিল সব এই মামলার রায় স্পষ্ট বলেছে সমস্ত অভিযোগ ভুয়া আমরা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের কান্না আমরা সেই পরিবার আমরা এখানে দুর্নীতি করতে আসিনি